আমরা এখন জানব মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে। একটু আগে আমরা জেনেছিলাম যে মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক বিভাজন কিংবা ইকুয়েশনাল ডিভিশন বলা হয়। কেন? কারণ এখানে নিউক্লিয়াসের বিভাজন একবার হচ্ছে, ক্রোমোজোমের বিভাজনও একবার হচ্ছে। আর এটা কোথায় হয় সেটা আমরা দেখে নিই। প্রাণীর ক্ষেত্রে মাইটোসিস কোষ বিভাজনটা হয় দেহকোষে। আমরা জানি এই যে প্রত্যেকটা প্রাণী আমরা কিন্তু ডিপ্লয়েড সংখ্যক ক্রোমোজোম নিয়ে গঠিত। আমরা হ্যাপ্লয়েড এবং ডিপ্লয়েড সম্পর্কে আগে জেনে এসেছি। ডিপ্লয়েডকে টোয়াইজ এন দ্বারা ইন্ডিকেট করা হয়, দ্বিপ্রস্থ ক্রোমোজোম থাকে। হ্যাপ্লয়েডকে এন দ্বারা ইন্ডিকেট করা হয়, এক প্রস্থ ক্রোমোজোম থাকে, মানে এক সেট। এখন প্রাণীর ক্ষেত্রে দেহকোষে আমরা যে মানুষ, আমাদের শরীরের প্রত্যেকটা কোষ কিন্তু ডিপ্লয়েড, অর্থাৎ দুই প্রস্থ ক্রোমোজোম আমাদের শরীরের প্রত্যেকটা কোষে থাকে। এখন মাইটোসিস কোষ বিভাজনের ফলে আমাদের সেই যে জাইগোট আমরা পড়েছিলাম, এই জাইগোটটা কিন্তু মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অনেকগুলা কোষের সৃষ্টি করে। অর্থাৎ তখন এই জাইগোটটা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হয়, বৃদ্ধি পেয়ে ভ্রূণে পরিণত হয়, ভ্রূণটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে আমরা এই বিশাল শরীরের অধিকারী হই, অর্থাৎ আমরা বড় হই, তাই না? আমাদের বিভিন্ন অঙ্গ গঠিত হয়, তন্ত্র গঠিত হয়, চোখ নাক কান সব গঠিত হয় ওই যে জাইগোট, সেই জাইগোটের মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। তাহলে দেখো, প্রাণীর ক্ষেত্রে দেহকোষে সেই কোষ বিভাজনটা হয়, অর্থাৎ জাইগোটে মাইটোসিস হচ্ছে, তারপরে বিভিন্ন যে দেহকোষ গঠন করছে সেই দেহকোষে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমরা বড় হচ্ছি। উদ্ভিদের ক্ষেত্রে কোথায় হয়? উদ্ভিদের ক্ষেত্রে এটা হয় কাণ্ড ও মূলের অগ্রভাগে, তারপরে ভ্রূণমুকুল, ভ্রূণমূল, বর্ধনশীল পাতা ইত্যাদি বিভিন্ন অঙ্গ যেগুলো আন্ডার গ্রোথ, মানে সেগুলো বড় হবে, সেই ক্ষেত্রে সেই সব জায়গায় মাইটোসিস কোষ বিভাজন হচ্ছে। প্রাণীর ক্ষেত্রে দেহকোষে বড় হওয়ার জন্য, উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড এবং মূলের অগ্রভাগে। কেন কাণ্ড এবং মূলের অগ্রভাগে? মাইটোসিস কোষ বিভাজনের ফলাফল আমরা জানি, ফলাফলে প্রাণী ও উদ্ভিদের দৈহিক বৃদ্ধি ঘটে। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে মেইন যে কাজটা হয় সেটা হচ্ছে প্রাণী এবং উদ্ভিদের দৈহিক বৃদ্ধি। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমাদের দেহটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, অর্থাৎ আমরা লম্বা হই, মোটা হই, চওড়া হই। উদ্ভিদের ক্ষেত্রেও সেম, উদ্ভিদ লম্বা হচ্ছে, চওড়া হচ্ছে এই মাইটোসিস কোষ বিভাজনের কারণে।
তো এই যে প্রাণীর ক্ষেত্রে দেহকোষে হচ্ছে, এর মাধ্যমে প্রাণীর দৈহিক বৃদ্ধি হচ্ছে। উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ড এবং মূলের অগ্রভাগে হচ্ছে। কেন? কারণ এই যে উদ্ভিদ লম্বা হচ্ছে, কাণ্ডটা উপরের দিকে লম্বা হচ্ছে, মূলটা মাটির নিচের দিকে লম্বা হচ্ছে। সেটা হতে পারছে কারণ কাণ্ড এবং মূলের শীর্ষে মাইটোসিস কোষ বিভাজন হয়। শীর্ষে যে কোষগুলো থাকে সেখানে মাইটোসিস কোষ বিভাজন হয়, যার ফলে কাণ্ডের এই অগ্রভাগটা বৃদ্ধি পেতে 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 লম্বা গাছ গঠন করে, মূলের অগ্রভাগটা মাটির নিচের দিকে বৃদ্ধি পেয়ে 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 বড় মূল গঠন করে। এছাড়া ভ্রূণ মুকুল, অর্থাৎ ভ্রূণ অবস্থায় যে মুকুল থাকে, ভ্রূণ মূল, বর্ধনশীল পাতা, এই যে পাতা, কচি পাতা থাকে প্রথমে খুব ছোট ছোট, সেখান থেকে কি হয়, বড় পাতা গঠন করে, তারা বড় হয়ে যায়, অর্থাৎ তারা গ্রো করে। সেই সব ক্ষেত্রে মাইটোসিস কোষ বিভাজন হয় কোষে, এবং এর ফলাফল আমরা দেখলাম প্রাণী এবং উদ্ভিদের দৈহিক বৃদ্ধি। এবং মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক বিভাজন কেন বলা হয়? কারণ এক্ষেত্রে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা, গঠন, গুণাগুণ অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, গঠন ও গুণাগুণ সমান হয়। তাহলে আমরা কি দেখলাম? এটাকে সমীকরণিক বিভাজন বলা হয় কারণ মাতৃকোষে ক্রোমোজোমের সংখ্যা, গঠন এবং গুণাগুণ এবং অপত্য কোষে ক্রোমোজোমের সংখ্যা, গঠন এবং গুণাগুণ সমান হয়, অর্থাৎ তারা একই হয়। অপত্য কোষ হুবহু মাতৃকোষের সমান হয়, মাতৃকোষের মতো হয়, যার কারণে এই বিভাজনকে আমরা বলি সমীকরণিক বিভাজন। মাইটোসিস কোষ বিভাজন পাঁচটা ভিন্ন ভিন্ন ধাপে সম্পন্ন হয়, কারণ আমরা জানি অ্যামাইটোসিসের থেকে একটু জটিল প্রক্রিয়া হচ্ছে মাইটোসিস। এটা যে পাঁচটা ভিন্ন ভিন্ন ধাপে সম্পন্ন হয়, সেই ধাপগুলোর প্রথমটা হচ্ছে প্রোফেজ, তারপরে প্রোমেটাফেজ, এরপরে মেটাফেজ, এরপর অ্যানাফেজ, এরপর টেলোফেজ। এখন আমরা দেখি প্রোফেজ, ফেজ মানে আমরা জানি ফেজ মানে হলো ধাপ, আর প্রো মানে হলো আদি। তাহলে প্রোফেজ যেটা, সেটা হবে হচ্ছে আদি ধাপ, অর্থাৎ সব থেকে শুরুর ধাপ হচ্ছে প্রোফেজ। এরপরে প্রো মেটাফেজে আসি। প্রো মানে আদি, আমরা তো সেটা জানি, আর মেটাফেজ হচ্ছে এই থার্ড ধাপটা, মেটাফেজ। তাহলে প্রো মেটাফেজ মানে হচ্ছে মেটাফেজের আগের ধাপ, অর্থাৎ আদি ধাপের পরে কিন্তু মেটাফেজের আগে, এই দুটোর মধ্যবর্তী পর্যায়ে যে ধাপটা হবে সেটা হচ্ছে প্রো মেটাফেজ। এরপরে আসি আমরা মেটাফেজ ধাপে। মেটাফেজ হচ্ছে মধ্যবর্তী ধাপ। তারপরে মেটাফেজের পরবর্তী ধাপ হলো অ্যানাফেজ। এরপরে সবথেকে শেষে যে ধাপটা হবে সেটা হচ্ছে টেলোফেজ, এটা হচ্ছে সর্বশেষ ধাপ। মাইটোসিস কোষ বিভাজন সম্পর্কে এখন আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, অর্থাৎ এই ধাপগুলো কিভাবে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, তোমরা একটু চিন্তা করো, ধরো তোমার বাসায় কোনো একটা পার্টি হবে, এখন সেই পার্টিটা যাতে ভালো মতো হতে পারে তাই তোমার অনেকগুলো প্রিপারেশন নিতে হয়, তাই না? পার্টি হয়তো হবে 1-2 ঘন্টা, কিন্তু সেই পার্টির প্রিপারেশনের জন্য তুমি কয়েকদিন আগে থেকে কাজ করা শুরু করবে। কয়টায় হবে পার্টি, কবে হবে পার্টি, কোন কোন গেস্ট আসবে, কি কি রান্না করবে, কি কি তাদের খাওয়াবে, কিভাবে ঘর ডেকোরেট করবে, এই সমস্ত প্রিপারেশন তুমি পার্টির অনেক আগে থেকে নেওয়া শুরু করবে। অথচ পার্টিটা হবে খুব অল্প সময়, মাত্র 1-2 ঘন্টা। তেমন ধরো মাইটোসিস কোষ বিভাজনে একটা পার্টি, সেই মাইটোসিস কোষ বিভাজনটা হবে অনেক অল্প সময়, অর্থাৎ মাত্র 5 to 10% সময়। ধরো টোটাল জিনিসটাকে যদি আমরা 100% সময় ধরি, তাহলে মাত্র 5 থেকে 10% সময় হবে মাইটোসিস কোষ বিভাজন, অর্থাৎ আমার পার্টিটা মাত্র 5 থেকে 10% সময় ধরে হচ্ছে। কিন্তু বাকি 90 থেকে 95% সময় আমার যাচ্ছে কি করতে, সেই পার্টির প্রিপারেশন করতে, অর্থাৎ প্রস্তুতি। তো এই পার্টি এবং পার্টির যে প্রিপারেশন, অর্থাৎ মাইটোসিস কোষ বিভাজন এবং মাইটোসিস কোষ বিভাজনের আগে যে প্রস্তুতিমূলক পর্যায়ে দুটা মিলিয়ে একটা চক্র গঠন করা হয়েছে, যেই চক্রটাকে বলা হয় কোষ চক্র। অর্থাৎ এই কোষ চক্রে যদি টোটাল চক্রটা আমরা 100% ধরি, অর্থাৎ এই party and party related stuff, এই টোটাল যদি একটা, এটা যদি একটা সাইকেল হয়, তাহলে কি হলো, সেই কোষ চক্রের 5 থেকে 10% সময় মাত্র আমি মাইটোসিসের জন্য ব্যয় করছি, অর্থাৎ এই 5 থেকে 10% সময় মাত্র মাইটোসিস বিভাজনটা হচ্ছে, অর্থাৎ এটাকে আমরা বলবো বিভাজন পর্যায়। কিন্তু এই পর্যায়ের আগে 90 থেকে 95% সময়ই এই মাইটোসিস কোষ বিভাজনটা যেন হতে পারে সেই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, অর্থাৎ কোষটাকে প্রিপেয়ার করছি। আমরা যেমন পার্টির জন্য বাসা, খাওয়া দাওয়া ইত্যাদি প্রিপেয়ার করি, তেমন কোষটাকে আমরা প্রিপেয়ার করছি। এই পর্যায়টাকে বলা হয় ইন্টারফেজ, ইন্টারফেজ বা প্রস্তুতিমূলক পর্যায়। এই প্রস্তুতিমূলক পর্যায়ে মেইনলি কি হয়, এই প্রস্তুতিমূলক পর্যায়ে এই যে কোষ, যে কোষটা বিভাজিত হবে সেই কোষটাকে আমরা প্রিপেয়ার করব কিভাবে? এই যে আমাদের শরীরে বিভিন্ন প্রক্রিয়া হচ্ছে, কোষে বিভিন্ন প্রক্রিয়া হচ্ছে, বিভাজন হচ্ছে, এর জন্য বিভিন্ন এনজাইম দরকার হয়, প্রোটিন দরকার হয়। তারপরে আমাদের যে ডিএনএ আছে ক্রোমোজোমের মধ্যে, নিউক্লিয়াসের মধ্যে, সেই ডিএনএগুলোকে রেপ্লিকেট করার প্রয়োজন হয়। ডিএনএ রেপ্লিকেশন সম্পর্কে বিস্তারিতভাবে আমরা পরে জানবো। তো এই যে আমরা কোষকে বিভিন্নভাবে প্রস্তুত করছি বিভাজনের জন্য, সেগুলো ইন্টারফেস বা প্রস্তুতিমূলক পর্যায়ে হয়। তাহলে মাইটোসিস কোষ বিভাজন এবং ইন্টারফেস অর্থাৎ প্রস্তুতিমূলক পর্যায়, এই দুটা মিলে গঠন করে কোষ চক্র। মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপ হলো প্রোফেজ ধাপ। প্রোফেজ বলতে কি বুঝে আমরা আগেও জেনেছিলাম, প্রো মানে আদি, ফেজ মানে ধাপ। তাহলে মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপ হলো প্রোফেজ ধাপ। প্রোফেজ ধাপে কোষের অবস্থাটা কীরকম হয় সেই চিত্র এখানে দেওয়া আছে। এটা একটা উদ্ভিদ কোষ। উদ্ভিদ কোষের কোষ প্রাচীর আছে, কোষ ঝিল্লি আছে। উদ্ভিদ কোষের ভেতরে যে নিউক্লিয়াসটা থাকে সেই নিউক্লিয়াসে নিউক্লিয়ার মেমব্রেন আছে, ক্রোমোজোম আছে, নিউক্লিওলাস আছে, সেন্ট্রোমিয়ার আছে। তো এখন আমরা দেখে নেই যে প্রোফেজ ধাপে অ্যাকচুয়ালি কোষ এবং নিউক্লিয়াসের চেঞ্জটা কিভাবে হচ্ছে। প্রোফেজ ধাপের শুরুতে কি হয়, নিউক্লিয়াসটা আকারে বড় হয়ে যায়, নিউক্লিয়াস আকারে বড় হয়। এরপরে আমরা দেখি, আমরা আগে জেনেছিলাম যে নিউক্লিয়াসে থাকে হচ্ছে ক্রোমাটিন জালিকা, তাই না? আমরা গত চ্যাপ্টারে দেখেছিলাম নিউক্লিয়াসে ক্রোমাটিন জালিকা থাকে। এই ক্রোমাটিন জালিকাগুলো খুব কুণ্ডলী পাকানো অবস্থায় থাকে। কোষ বিভাজনের সময় কি হয়, এই ক্রোমাটিন জালিকাগুলো থেকে পানি হ্রাস পেতে থাকে এবং যখন পানি হ্রাস অর্থাৎ জল বিয়োজন ঘটে তখন এগুলো কি হয়, খাটো এবং মোটা হয়। সেই ফেজটাকে আমরা বলবো হচ্ছে ক্রোমোজোম, অর্থাৎ ক্রোমাটিন জালিকা কোষ বিভাজনের সময় যখন জল বিয়োজিত হয়ে অর্থাৎ তাদের মধ্য থেকে জল বিয়োজন ঘটে, যখন তারা খাটো এবং মোটা হয় তখন তাকে আমরা বলবো ক্রোমোজোম। তাহলে 2 নাম্বার পয়েন্টে আমরা কি দিতে পারি, যে ক্রোমোজোমে জল বিয়োজন ঘটে। 3 নাম্বার পয়েন্টে আমরা লিখতে পারি জল বিয়োজনের ফলে ক্রোমোজোমগুলো সংকুচিত, খাটো ও মোটা হয়। 4 নাম্বার পয়েন্টের ক্ষেত্রে আমরা দেখি, এখানে তোমরা দেখতে পাচ্ছ দুইটা দুইটা করে সুতা, তাই না? আমি এতক্ষণ বললাম যে ক্রোমাটিন জালিকা তারা জল বিয়োজন করে খাটো এবং মোটা ক্রোমোজোম হয়। এই যে সেন্ট্রোমিয়ার, এই যে একটা ক্রোমোজোম, কি হলো, ক্রোমাটিন জালিকা জল বিয়োজন করে খাটো এবং মোটা হলো, এই যে সংকুচিত খাটো এবং মোটা একটা ক্রোমোজোমে পরিণত হলো। তো প্রোফেজ ধাপে কি হয়, প্রোফেজ ধাপে ক্রোমোজোমটা সংকুচিত হওয়ার পরে সেন্ট্রোমিয়ারটা ছাড়া অনুদৈর্ঘ্যভাবে এই পুরো ক্রোমোজোমটা দুইটা ভাগে বিভক্ত হয়। দেখো অনুদৈর্ঘ্যভাবে, কিন্তু সেন্ট্রোমিয়ারটা কিন্তু বিভাজিত হলো না। সেন্ট্রোমিয়ারটা বিভক্ত না হয়ে জাস্ট ক্রোমোজোমের যে বাহু দুটো থাকবে এই বাহু দুটো অনুদৈর্ঘ্যভাবে বিভক্ত হবে। তাই পরের ফেজে এটা চিত্র কিরকম হয় দেখো, এরকম। অর্থাৎ ক্রোমোজোমের একটা সুতা থেকে আমি দুইটা সুতা পাচ্ছি। এই ছিল একটা সুতা, সেন্ট্রোমিয়ার ব্যতীত বাহুগুলো যখন অনুদৈর্ঘ্যভাবে বিভক্ত হলো তখন আমি একটা সুতা থেকে দুইটা করে সুতা পেলাম এবং এই প্রত্যেকটা সুতাকে বলা হয় এক একটা ক্রোমাটিড। তাহলে এই যে একটা ক্রোমোজোম ছিল, এটা একটা ক্রোমোজোম, এই একটা ক্রোমোজোম অনুদৈর্ঘ্যভাবে সেন্ট্রোমিয়ার ব্যতীত বিভক্ত হওয়ার ফলে দুইটা সূত্র গঠন করলো, প্রত্যেকটা সূত্রকে এক একটা ক্রোমাটিড বলা হবে এবং এইটা হয় হচ্ছে প্রোফেজ ধাপে, যখন ক্রোমোজোমগুলো সংকুচিত হয়ে খাটো মোটা হলো তারপরে এই জিনিসটা ঘটে। আসো আমরা লিখে ফেলি সেটা।
প্রত্যেকটা ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার ব্যতীত অনুদৈর্ঘ্যভাবে, অর্থাৎ দৈর্ঘ্যের সমান্তরালে অনুদৈর্ঘ্যভাবে দুটা ক্রোমাটিডে বিভক্ত হয়। তাহলে প্রথমে দেখলাম নিউক্লিয়াস আকারে বড় হয়, এরপর ক্রোমোজোমের জল বিয়োজন করে সেটা সংকুচিত, খাটো এবং মোটা হলো। এরপর প্রত্যেকটা সেই সংকুচিত ক্রোমোজোম কি করবে, সেন্ট্রোমিয়ার ব্যতীত অনুদৈর্ঘ্যভাবে দুটো ক্রোমাটিডে বিভক্ত হলো। এবং এই ধাপের শেষে যেটা হয় সেটা হচ্ছে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেনের বিলুপ্তি ঘটতে থাকে। নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্ত হয়। তাহলে এই হলো আমাদের প্রোফেজ ধাপে নিউক্লিয়াস এবং কোষের যে ধরনের চেঞ্জ হয় সেগুলা। মাইটোসিস কোষ বিভাজনের দ্বিতীয় ধাপ হলো প্রোমেটাফেজ ধাপ। এই প্রোমেটাফেজ ধাপটা নাম শুনে আমরা আগে বলে দিয়েছিলাম, মেটাফেজের আগে যে ধাপটা হয় এবং প্রোফেজের পরে যে ধাপটা হয়, অর্থাৎ মেটাফেজ এবং প্রোফেজের মধ্যবর্তী ধাপ হচ্ছে প্রোমেটাফেজ ধাপ। তো প্রোমেটাফেজ ধাপে কোষের চিত্র কিছুটা এমন থাকে। প্রোমেটাফেজ ধাপে সবচেয়ে প্রথমে যে জিনিসটা সম্পন্ন হয় সেটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র তৈরি। তাহলে প্রথমে আমরা লিখে রাখি, দুই মেরুযুক্ত স্পিন্ডল যন্ত্রের তৈরি হয়। স্পিন্ডল যন্ত্রটা কি? স্পিন্ডল যন্ত্র হচ্ছে অনেকগুলো তন্তুর সমন্বয়ে গঠিত এক ধরনের স্ট্রাকচার। এই যে দেখতে পাচ্ছ তোমরা চিত্রে লাল দাগ দিয়ে দেখিয়েছি যে অনেকগুলো তন্তু, সুতার মতো লম্বা লম্বা তন্তু, সেগুলোর সমন্বয়ে গঠিত এক ধরনের স্ট্রাকচার, যে স্ট্রাকচারের দুইটা পয়েন্টই এজ থাকবে, মানে দুই কর্নারে একটু তীক্ষ্ণ থাকবে, পয়েন্টেড থাকবে, সেইগুলাকে বলা হয় হচ্ছে মেরু। তাহলে দুই মেরুযুক্ত স্পিন্ডল যন্ত্র যেগুলো অনেকগুলো তন্তুর সমন্বয়ে গঠিত হবে সেটাকে বলা হবে স্পিন্ডল যন্ত্র বা স্পিন্ডল অ্যাপারেটাস। এখন স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটা তন্তুকে বলা হবে স্পিন্ডল তন্তু। স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটা তন্তুকে স্পিন্ডল তন্তু বা স্পিন্ডল ফাইবার বলে। তাহলে স্পিন্ডল ফাইবার জিনিসটা কি? স্পিন্ডল ফাইবার জিনিসটা হচ্ছে স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটা তন্তু, আর যেসব স্পিন্ডল তন্তুতে বা স্পিন্ডল ফাইবারে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত হবে সেই সব স্পিন্ডল তন্তুকে বলা হবে ট্র্যাকশন তন্তু বা আকর্ষণ তন্তু, বা যেহেতু ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত হচ্ছে তাই ক্রোমোজোমাল তন্তুও বলা হবে। তাহলে আমরা আরেকটা পয়েন্টে লিখতে পারি, যেসব স্পিন্ডল তন্তুতে কিংবা তন্তুর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত হবে তাদেরকে ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বা ক্রোমোজোমাল তন্তু বলা হয়। তাহলে সব ট্র্যাকশন তন্তু বা আকর্ষণ তন্তু বা ক্রোমোজোমাল তন্তুই কিন্তু স্পিন্ডল তন্তু, কিন্তু সব স্পিন্ডল তন্তু ট্র্যাকশন তন্তু না। কেন? কারণ স্পিন্ডল যন্ত্র যতগুলো তন্তু নিয়ে গঠিত, মানে তার প্রত্যেকটা তন্তুকে আমরা বলবো স্পিন্ডল তন্তু, কিন্তু ক্রোমোজোম তো সবকটা তন্তুর সাথে যুক্ত থাকে না, কিছু কিছু স্পেসিফিক তন্তুর সাথে বা ফাইবারের সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা যুক্ত থাকে। মাইন্ড ইট, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা স্পিন্ডল যন্ত্রের কিছু কিছু তন্তুর সাথে যুক্ত হয়। যেসব স্পিন্ডল তন্তুর সাথে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারটা যুক্ত হবে সেই সব তন্তুকে বলা হবে ট্র্যাকশন তন্তু বা আকর্ষণ তন্তু। এখন দেখো, এই যে স্পিন্ডল যন্ত্র একটা স্ট্রাকচার আমাদের তৈরি হয়েছে, এটা দুই মেরু আছে, এই মধ্যবর্তী অঞ্চলকে বলা হবে বিষুবীয় অঞ্চল। এই ধাপের শেষের দিকে কি হয়, এই ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারগুলো বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হতে থাকে, বিষুবীয় অঞ্চলে বিন্যস্ত হতে থাকে। প্রাণী কোষের ক্ষেত্রে কি হয়, এটা তো আমরা দেখলাম একটা উদ্ভিদ কোষের সাপেক্ষে। প্রাণী কোষে কি হয়, প্রাণী কোষে এই যে স্পিন্ডল যন্ত্র, এর দুই মেরুতে কিন্তু থাকে সেন্ট্রিওল। আমরা সেন্ট্রিওল সম্পর্কে পড়েছিলাম। স্পিন্ডল যন্ত্রের দুই মেরুতে প্রাণী কোষে সেন্ট্রিওল থাকে এবং সেই সেন্ট্রিওলটা কি করে, সেন্ট্রিওলটা অ্যাস্টার রে নামক তন্তু বা ফাইবারটা বিচ্ছুরিত করে, সেটা প্রাণী কোষের ক্ষেত্রে। উদ্ভিদ কোষে যেহেতু সেন্ট্রিওল থাকে না, তাই উদ্ভিদ কোষে কোনো অ্যাস্টার রেও বিচ্ছুরিত হয় না। তাহলে প্রোমেটাফেজ ধাপে কি কি হচ্ছে? প্রোমেটাফেজ ধাপে প্রথমে দুই মেরুযুক্ত স্পিন্ডল যন্ত্রের তৈরি হচ্ছে। স্পিন্ডল যন্ত্রের এই প্রত্যেকটা তন্তুকে আমরা বলবো হচ্ছে স্পিন্ডল ফাইবার। আর এই ধাপে কি হয়, ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারগুলো স্পিন্ডল যন্ত্রের কিছু কিছু স্পিন্ডল তন্তুর সাথে গিয়ে যুক্ত হয় এবং যে তন্তুর সাথে যুক্ত হয় এই সেন্ট্রোমিয়ার, সেই তন্তুগুলোকে আমরা বলবো ট্র্যাকশন তন্তু বা ট্র্যাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বা ক্রোমোজোমাল তন্তু। আর এ ধাপে শেষের দিকে কি হয়, ক্রোমোজোমের এই সেন্ট্রোমিয়ারগুলা স্পিন্ডল যন্ত্রের যে মাঝামাঝি অংশ থাকে, এই মাঝামাঝি অঞ্চলকে বলা হয় বিষুবীয় অঞ্চল। তো সেন্ট্রোমিয়ারগুলো কি করে, এই বিষুবীয় অঞ্চলের দিকে যেতে থাকে, বিন্যস্ত হতে থাকে, কিন্তু বিষুবীয় অঞ্চলে কিন্তু টোটালি বিন্যস্ত হয়ে যায় না বা টোটালি পৌঁছাতে পারে না তখনও, সেই দিকে ধাবিত হতে থাকে। তাহলে এটা হলো আমাদের মাইটোসিস কোষ বিভাজনের দ্বিতীয় ধাপ, প্রোমেটাফেজ।